গ্যাবার মাঠে সূর্য তখন সরাসরি আলো ফেলছে, তাতে ঝিলমিল করছে গোলাপি রঙের বল। অজি ফিল্ডাররা জায়গা নিয়ে প্রস্তুত, প্রস্তুত ইংলিশ ওপেনাররাও। কিন্তু সব ছাড়িয়ে যেন আরও একটা বিষয় স্পষ্ট, আর সেটা এক ধরনের আতঙ্ক। আতঙ্কের নাম Mitchell Starc. কেন? তার প্রমাণ দেখা গেল প্রথম ওভারেই। শেষ বলেই অফস্টাম্পে ঢুকে সামান্য বাইরে সরে যাওয়া ডেলিভারি সাজঘরের টিকিট নিশ্চিত করে বেন ডাকেটের। গ্যালারিতে বার্মি আর্মিদের শিবিরে একটা বড় ধাক্কা, আর সেই ধাক্কা সামলে ওঠার আগেই আবারও আঘাত। তৃতীয় ওভারের তৃতীয় বল, একশো চুয়াল্লিশ কিলোমিটার গতির ব্যাক অফ লেন্থ। এবার স্টাম্প উড়ে গেছে অলি পপের। ইংল্যান্ডের দুই টপ অর্ডার ব্যাটার ড্রেসিং রুমে গেলেন শূন্য হাতে। গ্যাবা ততক্ষণে বুঝে গেছে রাতের আলোর অপেক্ষা না করেই পিঙ্ক বলের তাণ্ডব শুরু হয়ে গেছে, যেই তাণ্ডবের আরেক নাম Mitchell Starc.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Starc run up শুরু করেন, ডেলিভারি করেন, গোলাপি বলটা তার ইচ্ছা মতো সুইং করে, চেষ্টা করেও ব্যাটার ভুল লাইনে খেলে ফেলেন আর আউট হয়ে ফিরে যান সাজঘরে। এভাবেই তো শুরু হয় প্রায় প্রতিটি পিঙ্ক বল টেস্টে Mitchell স্টার্কের দৌরাত্ম্য। দুই হাজার পনেরো সালে দিন রাতের প্রথম টেস্টে যখন প্রথম পিঙ্ক বল হাতে বল শুরু করেছেন, তখন থেকেই যেন বলা হয়ে গিয়েছে এই বলটা আর কারো নয়, এই বলটা স্টার্কের নিজের ব্যক্তিগত। পিঙ্ক বল টেস্ট বলতেই এখন প্রায় সবাই দুইটা জিনিসের কথাই ভাবে, ফ্লাডলাইটের আলো আর Mitchell Starc. ক্যারিয়ারে খেলছেন পনেরো নম্বর পিঙ্ক বল টেস্ট, ইতিমধ্যেই ঝুলিতে গেছে সাতাশিটা উইকেট। পনেরো নম্বর টেস্ট শেষ হতে এখনো একটা ইনিংস বাকি রয়ে গেছে, এর মধ্যেই ফাইফার ছয়টা, বেস্ট বোলিংটা মাত্র নয় রানে ছয় উইকেটের। গোলাপি বলে গড়ে প্রত্যেক বত্রিশ ডেলিভারিতে একটা করে উইকেট স্টার্কের। এমন পরিসংখ্যানে তার ধারে কাছেও নেই দুনিয়ার আর কেউ। এই বলে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীর উইকেট সংখ্যাটা তেতাল্লিশ, ব্যবধান তো এখানেই স্পষ্ট। এমনিতেই এই যুগের ফাস্ট বোলারদের মধ্যে ধারাবাহিকতা দেখা যায় খুবই কম, কিন্তু Starc যেন ভিন্ন মাটি দিয়ে তৈরি। আর যখন পিঙ্ক বল হাতে তুলে নেন তখন তো যেন মানুষটাই ভিন্ন কেউ। ফ্লাডলাইটে বল এমনিতেই একটু বেশি চকচক করে, তখন সুইংটাও টের পাওয়া ব্যাটারদের জন্য একটু কষ্টকরই বটে। আর এমন সময় যদি Starc বল শুরু করেন তখন তো উইকেট বাঁচানো কপালেরই ব্যাপার হয়ে দাঁড়ায়। যেন রাত যত গভীর হয় Starc হন তত বেশি ভয়ঙ্কর। অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণ কখনোই দুর্বল ছিল না, এখনও দুর্বল না। Pat Cummins, Josh Hazlewood, Scott Boland, Nathan Lyon, অসংখ্য নাম, লেজেন্ডারি সব বোলার। কিন্তু পিঙ্ক বলের জায়গায় দাঁড়িয়ে স্টার্কের মতো আধিপত্য আর কেউই দেখাতে পারেননি। সাদা বলে তিনি দারুণ, রেড বলে দুর্দান্ত, কিন্তু গোলাপি বল যেন তার কাছে জাদুর কাঠি। এই বল হাতেই Starc যেন অন্য গ্রহের কোনো প্রাণী, যেন একজন এলিয়েন।
দু হাজার পনেরোতে যে পরীক্ষা শুরু হয়েছিল আজ তা এলিটদের টেস্ট ক্রিকেটের অপরিহার্য অংশ। কিন্তু একটা সত্য অস্বীকার করা যায় না, দিনরাতের টেস্টকে যে একজন সবচেয়ে বেশি উজ্জ্বল করেছেন তিনি Mitchell Starc. তাই আজ যখন গোলাপি বল বাতাসে সুইং করে কিংবা ব্যাটাররা এই এক ওভার কোনো মতে সার্ভাইভ করায় ব্যস্ত হয়ে পড়ে, তখন একটা কথাই মনে হয়, নামটা আসলে পিঙ্ক বল টেস্ট না, হওয়া উচিত Starc ball test. Sachin, Anderson, Border, গাভাস্কারদের নামে সিরিজ আয়োজন হয়। এবার হয়তো সময় এসেছে ক্রিকেটের আরেকটা নাম ভাবার, সেটা স্টার্ক বল টেস্ট। কারণ আলো আধারির টেস্টে এই ভদ্রলোক শুধু বোলিং করেন না, যেটা করেন সেটাকে রাজত্ব বলে। Parvez Al Hasan, Cricfrenzy.